আজকে আমরা আসছি মুন্সিগঞ্জের অনেক ফেমাস একটা খাবার খাওয়ার জন্য, যেটার নাম হচ্ছে শিলি। অ্যান্ড এই শিলিটা বানানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে ডিম লাগে। অ্যান্ড আমার সামনে এই জায়গাটা জাস্ট দেখেন যে কতগুলা ডিম ভাসতেছে, ইভেন এখানে কতগুলা প্লেট রেডি করা শুধুমাত্র এই শিলিটার জন্য। বাই the way ভাই, প্রতিদিন কতগুলা ডিম লাগে?
আল্লাহর অশেষ রহমতে 500 থেকে 700 ডিম লাগে আমার।
500 থেকে 700 ডিম, মাশাআল্লাহ। এখানে প্রতিদিন 500 থেকে 700 ডিমের শিলি বিক্রি করা হয়। অ্যান্ড এই শিলি জিনিসটার নাম হয়তো বা অনেকেই চিনেন না, বাট জিনিসটা দেখতে অনেকটা চটপটির মতো লাগতেছে, তবে একটু ডিফারেন্ট আছে এই জায়গাটায়। ডিমকে একদম কুচি কুচি করে তারপরে এই জিনিসটা বানানো হয়। অ্যান্ড একটা জিনিস দেখে আমি পুরোপুরি অবাক হয়ে গেছি, and আমি যদি আপনাদেরকে দেখাই আপনারা মোটামুটি অবাক হবেন। জাস্ট এই বোলটার দিকে একবার তাকান যে এইখানে আসলে কি পরিমাণে ডিম আছে, এত বড় বোলে কতগুলা ডিম। অ্যান্ড মাশাআল্লাহ প্রতিদিন এই জায়গাটায় 500 থেকে 700-র মতো ডিমের শিলি বিক্রি করা হয়। বাই the way, এটা লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ বেতকা বাজার টঙ্গিবাড়ি। আপনারা যখন মুক্তারপুর ব্রিজ দিয়ে এই জায়গাটায় আসবেন, আশেপাশে গ্রামের পরিবেশটা ভাই অনেক বেশি সুন্দর লাগে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমরা কিন্তু এই জায়গায় শিলি আর চটপটি দুইটাই নিয়ে নিছি। শিলিটা যেটা হয় আসলে চটপটির ডাবলের উপরে যেই পানিটা থাকে ওইটা দিয়ে মূলত শিলিটা বানানো হয়। চটপটিতে যা যা ব্যবহার করা হয় শিলি বানাতে একদম সেম তাই ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে শিলিটা, যেটার কথা আমি আপনাদেরকে বলতেছিলাম। এখানে প্রচুর পরিমাণে ডিম দেওয়া হয় অ্যান্ড উপরে ফুচকা দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে। চটপটির যে বললাম যে ডাবলি ব্যতীত যে পানিটা থাকে সেইটা দিয়ে মূলত এই শিলিটা বানানো হয়। পাশে কিন্তু আমরা একটা চটপটি নিয়ে নিছি, যেখানে প্রচুর পরিমাণে ডাবলি আছে, মানে ডাবলির কারণে এই জিনিসটা হচ্ছে চটপটি। শিলিতে যা যা ব্যবহার করা হয় চটপটিতে সেম সেম তাই ব্যবহার করা হয়। আমার কাছে যেটা মনে হচ্ছে, চটপটির মধ্যে যদি আপনি বেশি পরিমাণে ডিম দেন তারপর এটা যে টেস্টটা আসে শিলিটার একদম সেম টেস্ট। আপনি যদি মুন্সিগঞ্জের আশেপাশে থাকেন কখনো বেতকা বাজার আসলে এই জিনিসটা ট্রাই করতে পারেন, তবে অনেক দূর থেকে এসে খাওয়ার মতো কোনো কিছু না। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।